আপনারা কি জানেন রাজস্থান রয়্যালস জস বাটলারকে কেন ছেড়েছে? না জানলে আমি বলবো আপনাদেরকে কি রাজস্থান রয়্যালস জস বাটলারকে কেন ছেড়েছে। ipl দু হাজার পঁচিশ সালে নিলাম হয়েছে এবং জস বাটলারকে রাজস্থান রয়্যালস রিটেনই করেনি এবং তারা অকশানে তার পিছনেও যায়নি। তো কি কারণে রাজস্থান রয়্যালস জস বাটলারকে দলে নিল না এবং এত সুন্দর পারফরমেন্স করার পরেও রাজস্থান রয়্যালস তার দিকে গেল না? তো এই ভিডিওতে আমি আপনাদেরকে অবশ্যই জানাবো কি কেন জস বাটলারের পিছে রাজস্থান রয়্যালস গেল না। jos buttler অনেক ম্যাচ জিতিয়েছে রাজস্থান রয়্যালসকে, অনেক সেঞ্চুরি করেছে। আগের বছর তো কলকাতা নাইট রাইডার্সের বিরুদ্ধেও সেঞ্চুরি করে রাজস্থান রয়্যালসকে ম্যাচ জিতিয়েছিল। তা সত্ত্বেও রাজস্থান রয়্যালস কেন জস বাটলারকে দলে নিল না, তাকে ছেড়ে দিল, রিলিজ করে দিল? সবারই মনে একটাই প্রশ্ন ছিল কি জস বাটলারকে রাজস্থান রয়্যালস কেন ছাড়লো? এত সুন্দর পারফরমেন্স করার পরেও জস বাটলারের মতো প্লেয়ারকে রাজস্থান রয়্যালস কেন ছেড়ে দিল? রাহুল দ্রাবিড় কোচ আছেন এখন রাজস্থান রয়্যালসের, কিন্তু জস বাটলারকে লাওয়ার কোনো চেষ্টাই করলো না, তাকে রিটার্ন করলো না। ধ্রুব জুরেলকে রিটার্ন করলো, হেটমায়ারকে রিটার্ন করলো, কিন্তু জস বাটলারের মতো বড় মাপের প্লেয়ারকে কেন ছেড়ে দিল রাজস্থান রয়্যালস? সবারই মনে প্রশ্ন কিন্তু ছিল। জস বাটলারকে এই জন্যই ছেড়েছে কি সঞ্জু স্যামসন ওপেন করবে রাজস্থান রয়্যালস থেকে, তাই জন্যই জস বাটলারকে ছেড়ে দিয়েছে রাজস্থান রয়্যালস। jos buttler অসাধারণ ওপেনার, সে প্রমাণও করেছে ipl এ রাজস্থান রয়্যালসকে অনেক ম্যাচ জিতিয়েছে ওপেনিংয়ে। জয়সওয়াল এবং jos buttler আগে ওপেন করতো রাজস্থান রয়্যালস থেকে, কিন্তু এখন সঞ্জু স্যামসন ওপেন করছেন ভারতীয় দল থেকে এবং ভারতীয় দলে ওপেন করে সে তিনটে সেঞ্চুরি করে ফেলেছিল অকশনের আগে। তাই জন্যই রাজস্থান রয়্যালস ছেড়ে দিয়েছে জস বাটলারকে, তাকে দিয়ে আর ওপেন করবে না। সঞ্জু স্যামসন যদি ওপেন করে তাহলে জস বাটলারের জায়গা হচ্ছে না রাজস্থান রয়্যালসে, ওই জন্যই রাজস্থান রয়্যালস ছেড়ে দিয়েছে জস বাটলারকে। কেননা যশস্বী জয়সওয়াল আর সঞ্জু স্যামসন যদি ওপেন করে তাহলে জস বাটলারকে যদি তারা রাখতো তাহলে কোন জায়গায় খেলাতো? তো তার কোনো জায়গা নেই খেলানোর, সে নিচে খেলাতে পারতো, কিন্তু এত বড় একটা মাপের প্লেয়ারকে নিচে খেলাও উচিত না। তাই জন্যই রাজস্থান রয়্যালস একটা অনেক বড় ডিসিশন নিয়েছিল এবং জস বাটলারকে তারা রিলিজ করে দিয়েছিল। তো সঞ্জু স্যামসন ওপেন করছিল ভারতের দল থেকে এবং ভারতের দল থেকে খেলে অসাধারণ পারফরমেন্স করেছে ওপেনিংয়ে এবং সেঞ্চুরি করেছে, ষাটটা ম্যাচে তিনটে সেঞ্চুরি করেছে। তো ওই জন্যই সঞ্জু স্যামসন ওপেন করবে রাজস্থান রয়্যালস থেকে এবং জস বাটলারকে ওই জন্যই ছেড়ে দিয়েছিল রাজস্থান রয়্যালস, তাদের দলে নেয়নি এবং অন্য প্লেয়ারদের ওপর ধ্যান দিয়েছিল রাজস্থানের ম্যানেজমেন্ট। রাহুল দ্রাবিড় আছে সেখানে এবং সঞ্জু স্যামসন আছেন ক্যাপ্টেন। তো তারা ভেবেছে কি জস বাটলারকে আমরা রিলিজ করে দেবো এবং অন্য প্লেয়ার যেগুলো নিচে খেলতে পারবে তাদেরকে ইনভেস্ট করবো এবং তাদেরকে দলে নেব। তার ওটাই করেছে তারা। যশস্বী জয়সওয়াল খেলবে ওপেনিং এবং সঞ্জু স্যামসন করবে ওপেনিং, এরা দুজন ওপেনিং করবে। তিন নম্বরে খেলবে নীতিশ রানা, নীতিশ রানাকে দলে নিয়েছে ipl দু হাজার পঁচিশের নিলামে এবং চার নম্বরে খেলবে রিয়ান পরাগ, পাঁচ নম্বরে খেলবে ধ্রুব জুরেল, ছয় নম্বরে খেলবে হেটমায়ার এবং এখানে অলরাউন্ডারগুলো শুরু হয়ে যাবে। তো রাজস্থানের দল খুব একটা খারাপ নয়, দারুণ দল আছে। তো রাজস্থান রয়্যালস জস বাটলারকে ছাড়ার কারণই হচ্ছে এটা, সঞ্জু স্যামসন ওপেন করছে ভারতের দল থেকে এবং অসাধারণ পারফরমেন্স করেছে, ওই জন্যই সঞ্জু স্যামসন ওপেনিং করবে রাজস্থান রয়্যালস থেকে ipl দু হাজার পঁচিশ সালে, ওই জন্যই জস বাটলারকে দলে নেয়নি, তাই জন্যই তাকে রিলিজ করা হয়েছে। তো এটাই কারণ ছিল জস বাটলারকে না নেওয়ার রাজ। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে এবং ইনফরমেশন যদি তোমাদেরকে ভালো লাগে অবশ্যই ইউটিউবে যদি দেখছো তো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।